ডিসি মহোদয়কে বলেছি, এখন আমি চিটাগং যাব ইনশাআল্লাহ। ডিসি তো আলহামদুলিল্লাহ একদম নিজের বাপের মতো করে সম্মান করে, আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমাদের জিওসি মহোদয় যিনি আছেন, একদিন আগেও ঈদের একদিন আগে আমাকে ডেকে নিয়ে বলেছেন, আমি ওনাদের সবার মাধ্যমে ইনশাআল্লাহ আমি চূড়ান্ত কাজ করব, যাতে করে বহনাপুর থেকে আজিজপুর আজিজনগর পর্যন্ত এই লাইনটা কমপক্ষে সিক্স লাইনের ব্যবস্থা আর মধ্যখানে দু হাজারের মতো একটা ডাইভারশন দেওয়ার। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মোস্তফা ভাই এসেছেন, ওনাকেও ধন্যবাদ। আমি ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য বেশ কয়েকবার টেলিফোন করছি, আমাদের টেলিফোন ধরে না, আমরা গরিব তো, আমাদের টাকা পয়সা নাই, গাড়ি নাই, ঘোড়া নাই, পাড়া সিরা কাপড়। তো তারপরও ইনশাআল্লাহ উনি আজকে দেখা হয়েছে, আমি ওনার কাছে আন্তরিক কৃতজ্ঞতা। এবং আমার জামাইবাবু, আমাদের সম্মানিত উপজেলার চেয়ারম্যান, উনিও ধনাঢ্য পরিবারের ছেলে, বড় মানুষের ছেলে, ওনারা শিক্ষিত পরিবারের ছেলে, তো ওনারা আমি সাথে পেলাম, ওনাদের আরো যারা এসেছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, আর আমার সম্মানিত ওসি সাহেব, আরিফ সাহেব, বড় আলহামদুলিল্লাহ আমি খুব আন্তরিকভাবে দোয়া করি ভবিষ্যৎ। তো উনিও ইনশাআল্লাহ আমাদের দাবির সাথে থাকবেন, কথা বলবেন। আপনারা মোস্তফা ভাই থেকে কিছু কথা শুনেন, আমি এখন যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও একটা মেজান দিয়ম দিয়ম যে ফাতিহা শরীফ তো আমি গুরু দিয়ম অনরও থাইবেন, একটা আলেম উলামা দিয়ম, একটা ফাতিহা শরীফ পড়াই। আসসালামু আলাইকুম। আসসালামু।
আমার ভাই। দর্শক, ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সদস্য শাহজাহান চৌধুরী, তিনি এখন চলে যাচ্ছেন। গণমাধ্যমের সাথে কথা বলছিলেন।